হায়ার সেকেন্ডারি পরীক্ষায় আমি যখন সপ্তম স্থান অধিকার করেছিলাম, তখন আমির হোসেন দাদা আমার সঙ্গে খুব আন্তরিকভাবে যোগাযোগ করেছেন এবং আমাকে তাদের করিমগঞ্জ যে শাখাটি রয়েছে ওইখানে আমাকে আমন্ত্রণ জানিয়ে
ত্রিপুরা রাজ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 96% নম্বর অর্জনকারী বর্ণালী রায়কে সংবর্ধনা প্রদান করল সর্বধর্ম সমন্বয় সভার কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদ সংস্থার অসম ত্রিপুরা ইন্টারস্টেট কার্যালয়ে রবিবার বিকেলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সংবর্ধনা প্রদান করা হয়। এতেই বর্ণালীকে ফুলের তোড়া, গামছা, উপহার সামগ্রী দিয়ে উষ্ণ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সংস্থার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেন, কাঁঠালতলী আউটপোস্টের এএসআই সজল চক্রবর্তী, সমাজকর্মী আব্দুল কাদির প্রমুখ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কটামণি সানাসর একাডেমির অধ্যক্ষ নুরুল আলম। তিনি বলেন, বর্ণালী রায় আইএএস বা আইপিএস পরীক্ষার প্রস্তুতি নিলে তিনি সার্বিক সহযোগিতার হাত বাড়াবেন। সংবর্ধনা গ্রহণ করার পর কৃতি ছাত্রী বর্ণালী রায় তার মতামত ব্যক্ত করতে গিয়ে, তিনি একেবারেই নিতান্ত দরিদ্র পরিবারের মেয়ে। আর্থিক প্রতিকূলতার জন্য শিক্ষা গ্রহণে সাময়িক বাধাগ্রস্ত হলেও মা বাবা, শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক প্রচেষ্টায় তিনি এগিয়ে যাচ্ছেন। কঠিন অধ্যবসায়ের মাধ্যমে পড়াশোনায় কৃতিত্ব অর্জন করা সম্ভব। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বর্ণালীর বাবা নিত্যগোপাল রায়, মা কবিতা রায়। উপস্থিত ছিলেন ধর্মীয় পণ্ডিত উপেন্দ্র মিশ্র, পুলিশ কর্মী জয়ন্ত পাল, রুপিয়া বেগম চৌধুরী, সুদর্শন দে, রৌশনী খানম, তানিয়া আক্তার নুরি, রেজাউল আহমেদ প্রমুখ। প্রসঙ্গত উল্লেখ্য যে বর্ণালীর বড় বোন স্বর্ণালী রায় 2019 সালে ত্রিপুরা উচ্চ মাধ্যমিক সপ্তম স্থান দখল করলে তাকেও সংবর্ধনা দেওয়া হয়েছিল সর্বধর্ম সমন্বয় সভার পক্ষ থেকে। এখন তিনি এমএ করে বর্তমানে বিএড করছেন। উক্ত সভায় তার হাতেও সংস্থার পক্ষ থেকে কিছু উপহার সামগ্রী তুলে দেওয়া হয়।
হায়ার সেকেন্ডারি পরীক্ষায় আমি যখন সপ্তম স্থান অধিকার করেছিলাম, তখন আমির হোসেন দাদা আমার সঙ্গে খুব আন্তরিকভাবে যোগাযোগ করেছেন এবং আমাকে তাদের করিমগঞ্জ যে শাখাটি রয়েছে ওইখানে আমাকে আমন্ত্রণ জানিয়ে সংবর্ধিত করেছিলেন। ওই দিনটিও আমার জীবনে এবং আমার পরিবারের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ বিভিন্ন ধর্মের সমন্বয়ে একটা সংবর্ধনা পাওয়া, এটা সত্যিই একটা আশীর্বাদের বিষয়। All the religions are the branches of same tree. ধর্ম কখনোই দ্বন্দ্ব বা বিদ্বেষের কথা বলে না। যার যার ধর্ম যার যার কাছে, কিন্তু আমরা সর্বোপরি সবার একটাই জাতি, সেটা হলো মানব জাতি। সেই কথা ভুললে কখনোই চলবে না। আমি আজ এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে আমির হোসেন দাদার অত্যন্ত আন্তরিক প্রচেষ্টার দ্বারা। উনি আমাদের সঙ্গে সব সময় নানাভাবে যোগাযোগ রাখেন, আমাদের পড়াশোনা কেমন চলছে, আমরা ভালো আছি কিনা। দাদার প্রতি আমি অনেক আন্তরিক শ্রদ্ধা জানাই।
আর এই এলাকার যারা ছোট ছোট ভাই বোনেরা আছো, তাদেরকে বলতে চাই যে তোমরা একটা খুব ভালো জায়গায় আছো, যেখানে আমির হোসেন দাদার মতো মানুষের হাত তোমাদের মাথার উপরে আছে। তোমরা যে কোনো কাজে কখনোই পিছিয়ে পড়ো না। যেহেতু দাদা তোমাদের আশেপাশে সবসময় থাকেন, তোমরা দাদার কাছ থেকে সাহায্য পাবে, সহযোগিতা পাবে। আর পড়াশোনা বা অন্যান্য বিভিন্ন ধরনের কার্যকলাপে পিছিয়ে পড়বে না। আর আমার জীবনে বর্তমানে আমি এখন graduate plus post graduate, আর এখন আমি বিএড এর দিকে অগ্রসর হচ্ছি, বিএড কোর্সে আমি কন্টিনিউ করছি। ভবিষ্যতে একজন টিচার হওয়ার খুবই ইচ্ছা। অ্যাকচুয়ালি টিচার হওয়াটা প্রফেশনের থেকেও আমার কাছে প্যাশন বেশি, কারণ টিচার তো শুধু টাকা পয়সা বা অর্থ উপার্জনের জন্যই যে টিচিং করছে তা নয়, টিচারের মধ্য দিয়েই সমাজ গড়ে ওঠে, শিক্ষকই সমাজের মেরুদণ্ড। তো চেষ্টা করব আমির হোসেন দাদার মতো ভবিষ্যতে যেন সমাজের বিভিন্ন স্তরের মানুষকে সাহায্য করে যেতে পারি এবং শিক্ষাকে দেশের মেরুদণ্ড হিসাবে তুলে ধরতে পারি, এতটুকুই প্রচেষ্টা থাকবে। আর বিশেষ কিছু বলছি না। সবাইকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম। নমস্কার।
2025 শিক্ষাবর্ষে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে ধর্মনগর তথা ত্রিপুরা রাজ্যের মান উজ্জ্বল করায় তোমাকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সভার পক্ষ থেকে। তৎসঙ্গে তোমার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সংস্থার পক্ষে শ্রী হরেকৃষ্ণ গোস্বামী সভাপতি, রেভারেন্ড জেডি লালমাচুয়ালা উপদেষ্টা, এইচ এম আমির হোসেন সাধারণ সম্পাদক। 10/8/2025 ইংরেজি। আমরা সকলের উপস্থিতিতে বর্ণালীর হাতে আমরা এই সম্মাননা বা সার্টিফিকেটটি তুলে দিচ্ছি।
আমি উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত ধর্মনগর মহকুমার একটি ছোট্ট গ্রাম পশ্চিম গোয়ালপাশা গ্রামের স্থায়ী বাসিন্দা শ্রীযুক্ত নিত্যগোপাল রায় ও আমার মা কবিতা রায়ের ছোট মেয়ে। আমি এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 96% নম্বর নিয়ে অত্যন্ত সফলতার সঙ্গে উত্তীর্ণ হই। এ বিষয়ে অবগত হয়ে সর্বধর্ম সমন্বয় কমিটির পক্ষ থেকে আজ আমাকে এবং আমার দিদি স্বর্ণালী রায়কে সংবর্ধনা দেওয়ার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সর্বধর্ম সমন্বয় কমিটির সেক্রেটারি আমির হোসেন দাদা, আমার মা বাবা, অভিভাবক, তাছাড়া আমার শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ গুরুজনরা, এছাড়াও সংশ্লিষ্ট এলাকার আমার ছোট বড় ভাই বোনেরা, সকলকে আমার।